নমস্কার, আপনাদের সকলকে Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে স্বাগত। আমরা প্রতিদিন আপনাদেরকে যে সমস্ত ভিডিও দিয়ে থাকি, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে মেশিনের সম্পর্কিত সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। এবং সেরকমই কিছু আজ তথ্য নিয়ে এসেছি এই ভিডিওটির মাধ্যমে। তা ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে বড় সমস্যা বেকারত্ব। তাই এই বেকারত্ব ঘুচিয়ে আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলুন। সেই স্বাবলম্বী করে তোলার জন্য Maa Tara Engineering Workshop নিয়ে এসেছে আপনার জন্য এক অল্প টাকায় বিজনেস করার আইডিয়া, যেখানে আপনি অল্প টাকা লগ্নি করে মাসে একটা মোটা রকম মুনাফা পেতে পারেন সেরকম। তো সেই ব্যবসা শুরু করার জন্য আপনাকে আগে সেই মেশিন সম্পর্কিত জানতে হবে, মেশিন সম্পর্কিত বুঝতে হবে, কোন মেশিনের কত ক্যাপাসিটি সেটা জানতে হবে। আর আমাদের এখানে আপনি অনেক রকমের মেশিনের ভ্যারাইটি পেয়ে যাবেন, ছোট থেকে বড় এবং মাঝারি। তাছাড়া আমাদের বিভিন্ন ম্যাটেরিয়াল ভ্যারাইটিস মেশিন আছে, যেমন এসএসের মেশিন পাবেন, এমএসের মেশিন পাবেন। আর শুধুমাত্র যে মুড়ি মেশিন বানাই তা নয়, আমরা মুড়ি মেশিনের সাথে ব্যবহৃত যে সমস্ত মেশিনগুলো হয়ে থাকে সেই মেশিনগুলো আমরা বানিয়ে থাকি, যেমন রাইস ড্রায়ার, কুড়াফাট্টি, ভাইব্রেট চালনা, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তা চলুন আপনাদেরকে কিছু মেশিন সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি। সেরকম কিছু একটা আইডিয়া আজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা নিজের পায়ে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। সেই সমস্ত তথ্যই আজকে আপনাদেরকে জানাবো। এই যে এখন দেখতে পাচ্ছেন যেটা একটা মেশিন, এই মেশিনটি রিং রোস্টার এবং এর লেন্থ হচ্ছে 12 ফুট। এটা একটি 12 ফুটের লেন্থ বিশিষ্ট ring roaster machine, full complete set আপের সাথে রেডি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে এখন আপনি যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে আপনাদেরকে মেশিনটা দেখিয়েছিলাম সম্ভবত, তখন মেশিনটা প্রপারলি রেডি হয়নি, কিছু কাজ বাকি ছিল, সেই কাজ প্রপারলি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যেটার কালার সম্পূর্ণরূপে রেডি ডেলিভারির জন্য। এটি একটি 8.5 ফুটের রিং রোস্টার এবং এটি হলো মেশিনের সামনের মেন ড্রাম, যেখান থেকে আপনার যে সমস্ত প্রোডাক্টগুলো আপনি এই মেশিনের সাহায্যে ভাজবেন সেগুলো সামনের দিকে বেরিয়ে আসছে। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা 10.5 ফুটের ডবল চেম্বার Roaster machine, এবং একে হেক্সাগন মডেল বলে, বক্স মডেলও বলে। কেন এটা ডবল চেম্বার সেই বিষয়ে আসি। দেখতেই পাচ্ছেন আগের মেশিনে আপনাকে দেখালাম যে একটি ড্রাম, কিন্তু এই মেশিনে দেখুন একসাথে দুটো ড্রাম ইনস্টল করা আছে, একটা বড় ড্রাম একটা ছোট ড্রাম। বড় ড্রামের কাজ হলো আপনার যে সমস্ত হালকা প্রোডাক্ট রয়েছে, যেমন মুড়ি, চিড়া, এই সমস্তগুলো যেগুলো খুব হালকা কম আঁচের প্রয়োজন হয়, সেগুলো আপনার পিছনের হপার থাকবে, সেই হপারে দিলে একবারেই রোস্ট হয়ে বাইরে বেরিয়ে আসবে। এবং সামনে যে ড্রামটা ইনস্টল করা আছে এখানে একটা হপার লাগানো থাকবে, দেখতেই পাচ্ছেন হপারের স্ট্যান্ডের জন্য যথাযথ জায়গায় সেট করা আছে। এখানে আপনার যে সমস্ত শক্ত প্রোডাক্টগুলো আছে, যেমন ছোলা, মটর, এ সমস্ত প্রোডাক্টগুলো আপনি সামনের হপারে দেবেন। সামনের হপারে রোটেট হতে হতে পিছনের ড্রামে অটোমেটিকলি সেই প্রোডাক্ট পড়ে আবার রোটেট হতে হতে সামনে বেরিয়ে আসবে ভেজে। এই জন্য একে ডবল চেম্বার বলা হয়। এবং তার পাশেই আরেকটা আছে 8.5 ফুটের ডবল চেম্বার, দেখতেই পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা 200 কেজির দাম রোস্টার রেডি হয়ে গেছে। তার সাথে পাশে আছে আপনার সবচেয়ে ছোট আমাদের কোম্পানির বানানো মেশিন, যেটা ক্যাপাসিটি ঘন্টায় 100 কেজি। আর এই মেশিনগুলো আপনি সমস্ত রকম প্রোডাক্ট ভাজতে পারবেন, যেগুলো আপনার ভাজার প্রোডাক্ট। তো নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজেকে স্বাবলম্বী করার জন্য আপনি অবশ্যই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি শুরু করার জন্য যদি আপনার মেশিন সম্পর্কিত আরও কিছু তথ্য জানার থাকে বা বোঝার থাকে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সঠিকভাবে গাইড করে দেব। আর আপনারা ঘরে বসেও মেশিন অর্ডার করতে পারেন। মেশিন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমরা সারা ইন্ডিয়া বেসিক মেশিন ডেলিভারি করে থাকি ট্রান্সপোর্ট মাধ্যমে। তো যাই হোক, আপনাদেরকে জানি না কতটুকু সাহায্য করতে পারলাম। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন পরবর্তীতে আরও এক নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের পাশে থাকুন।